Samsung Galaxy S20 কত?
4 ultra.
তুমি দেখে নাও কেন সার্চ করে।
স্যামসাং গ্যালাক্সি 23 কত নেবে বলো? এইটু কত? 15 প্লাস।
হ্যাঁ,
এইটু কত তাহলে? করো না তো এইটা করি। তাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি যাব ইলামবাজার, ক্যামেরা কোয়ালিটি কিছু ব্যবস্থা করতে হবে, না হলে মানে ভালো লাগছে না। দেখতে পাচ্ছ ক্যামেরাটা কি অবস্থা, আর ফোনটা প্রচুর স্লো হচ্ছে, দেখা যাক কি কিছু করা যায় না এই ফোনটা। আর যদি কিছু ঠিক না হয়, এটা এমনিতে 5,000 টাকা গেছে আমার এই ফোনটার জন্য, নতুন ফোন কিনে নেবো। তো যদি যাই দেখো, তো চলো ইলামবাজারে যাই, আর পয়সা নিয়ে চলো হাতে করে, তো দেখা যাক কি হয়। হ্যাঁ, ওটা তো 44 রয়েছে না, এটা কত? এটা কত তাহলে?
এটা 44,999, 45 হয়েছে, 45 13।
এটা তো আমি তো এটা বলছিলাম, এটা কি 13 তো? এটা 128 নেই,
হ্যাঁ, 128। এটা কত?
এটা 256।
না, এটা 128।
না, সেই
কালারের জন্য দাম।
হ্যাঁ, ওরকম হতে পারে।
এইটু কত? 15 প্লাস।
হ্যাঁ, 79,900, 79, 128, 15 প্লাস।
128 15 প্লাস 79,000। দাম কত ফোনের এখন? খাবা পয়সা নাই ভাই, পয়সা নাই সত্যি বলছি। আমি 13 নেবো আজ, 14 প্লাস আমার পছন্দ ছিল, 14 প্লাস নাই লাগে না।
14 প্লাস না,
আবার স্যামসাং গ্যালাক্সি S20 কত দাম ওটা?
4 ultra 1,17,000।
একটা আছে নাকি? দুটো তিন দুটো রয়েছে।
কত চাই বলো?
হ্যাঁ,
16 আছে। কটা চাই সব এনে দেবে।
ব্যাটারি বেশি লয়, এটা যে ঝামেলা বুঝলে
তুমি ওই লেভেলে যা ফোনে যাবে, ওই অ্যাপেল যদি তুমি প্রোতেও যাও তাও 4400 পড়বে,
না, ওরকম দামে হ্যাঁ, 15টা এখন তো 45 হয়ে গেল।
কেউ 4500 নয়।
15 কত? 42।
15 প্লাসটা আছে 41 কত, আর শুধু 15টা আছে 39।
ব্যাটারি প্রচুর কম। বেশ, স্যামসাং গ্যালাক্সি 23 কত নেবে বলো ঠিকঠাক করে?
তুমি দেখে নাও কেন সার্চ করে। ওই তো তোমার ক্যাশে নিলে 40 হবে, আর যদি ফাইন্যান্স করতে যাও
আর 32 14 প্লাস নাহলে 14 প্লাস নেই, 14 প্লাস নাই, ওটা কত করে কত দেওয়া বলো?
13-এ এই মালগুলো তো কমে গেলে না। ওটা ওই 45 13 না, এইগুলো হবে না।
নিচে হবে না।
আবার যে অনলাইনে যেগুলো আমরা তুলেছিলাম একবার, ওগুলো তোমার 42 করে।
হ্যাঁ বেশ, ভাবনা চিন্তা করে দেখি, অত টাকা এখন নাই বুঝলে। আজ তো লাগবে 5,000 তো নেই।
দেখো ইএমআই করতে পারবে না, 2-2.5 বেশি লাগবে। বেশ দেখছি, 13টা নিলে তোমার ওই 2.5-3 বেশি লাগবে।
ব্যাস এখন যাই বাড়ি বুঝলে, এখন বাড়ি যাই, ভেবেছি আসছি দেখি, অত টাকা আনিও নাই গো। আমি তোমাদের সবই দেখালাম। আমার তো মানে আমি এসেছিলাম 14 প্লাসের জন্য, 14 প্লাস তো স্টকে নেই। এসে এখানে ইচ্ছা হয়ে গেল আমার স্যামসাংয়ের দিকে। আর S20 আলট্রাটা আমার খুবই ভালো লাগে, কিন্তু ও তো মানে ডিমান্ড জানো তোমরা, আইফোন নিতে 13 নিতে এসেছিলাম, আর হয়ে গেল এদিকে গোলমালে স্যামসাংয়ের দিকে চাহিদা চলে গেল। কিন্তু দেখা যাক কি করি না করি, তো তখন বাড়ি যাই আবার কি। আমি যেমন বললাম যে আমার S20 মানে 24টাই বেশি পছন্দ হচ্ছে আলট্রাটা, মানে লুকটার জন্য, কিন্তু অতটা বাজেট নাই আমার। এবার তোমরা কমেন্ট করো কোনটা নেবো, আইফোন নিলে কোনটা নেবো, স্যামসাংয়ের নিলে কোনটা নেবো। আইফোনটা নিতাম আমি, কিন্তু আমার ওটা পছন্দ ছিল, কিন্তু ব্যাটারিটা বহুত কম, সেই জন্য নেবো না আইফোন। মানে নেবো না বলতে তোমরা যে ডিমান্ড করো তাহলে নিয়ে নেবো। চলো তোমরা বলো দেখি কী বলছো। আমি এখন চলে এসেছি বাড়ি। মাঝে মাঝে মনে হচ্ছে ইউটিউব করাই ছেড়ে দেবো, এত খরচা, ভালো কম্পিউটার নিতে হবে, ভালো ফোন নিতে হবে, এই করতে হবে ওই করতে হবে, ভিউজ তো আসছে না।
2,000 years later.
Hello everyone, তোমাদের আবার একটা দিনের স্বাগতম জানাই। আমি কালকে গেছিলাম, তোমরা জানো 13 কিনতে, আইফোন 13 কিনতে, কিন্তু ওর ফিচার্সগুলো আমার পছন্দ হলো না। আর আমার যেটা পছন্দ হলো সেটা আমার অকাতের বাইরেই বলতে পারো। আমার পছন্দ হলো স্যামসাং S24 ultra, 1 লাখ ওপরে। তো চলো এদিকে ঘুরে আসি একটু। তো এই জায়গাটা এসে ভালো লাগলো যে দু চারজনকে দেখতে পাচ্ছি, মানে এখানে ভিড় রয়েছে, ভিড়টা রয়েছে। এদিকে দেখো, এদিকে আছে, বেশ ভিড় খানিক হালকা হয়েছে। আস্তে আস্তে এটাও সোনাঝুরি হাটের মতো হয়ে যাবে। তো দেখে ভালো লাগলো যে ভিড় ভাটটা এসছে খানিক।
আজ ভিড় ভাট্টা আছে ঠিক।
হ্যাঁ, অন্যদিন আসি ফাঁকা থাকে, এইটুকুই করি।
তো বাড়ি কোথায়? ভিডিও করো না তো? তাই নাম বলো।
হ্যাঁ, Ansar FF, Ansar FF.
হ্যাঁ, Ansar সাম দিকে
বিক্রির কত হলো আজকে বলো?
হয়েছে মোটামুটি সংসার চলে যাবে।
কত টাকা হবে?
একটা
এগুলো ছেলেদের নাকি
না, সব এগুলো মেয়েদের।
মেয়েদের?
হ্যাঁ, এগুলো সব মেয়েদের।
দেখে সব মনে হচ্ছে ছেলেদেরই বটে।
ছেলেদের আছে, এটা হচ্ছে ওয়ান পিস মেয়েদের বা কলার কুর্তি, যে যেটা নামে চেনে আর কি। এটার নাম হচ্ছে ওয়ান পিস বা কলার কুর্তি।
এটা কত দাম আছে?
এটা দাম আছে, আমরা এমনি রিটেল বিক্রি করছি 300 টাকা।
300 টাকায়। এখানে বেশ সস্তায় রয়েছে সোনাঝুরি হাটের থেকে, প্রচুর সস্তা রয়েছে।
অবশ্যই অনেক সস্তা আছে, অনেক সস্তা আছে।
ওইখানে শাড়িগুলো জিজ্ঞেস করলাম তো 9,500 9,000 এরকম দাম হয়েছে, 10,000। আমার একটা বন্ধুর রয়েছে দেখলাম।
কারণ আমাদের এটা নতুন হাট, আমরা সবসময় চাইবো যে আমাদের কম দামে বিক্রি হোক, কারণ আমাদের নতুন হাট তো সময় লাগবে।
সে তো বটেই। দাদা আজকে কতটা বিক্রি হলো, মানে এরকম পিস কত পিস বিক্রি করেছে তুমি?
হয়েছে 10-12টা হয়েছে। নতুন হাট আবার কেমন হবে এটাতে অনেক
10-12টা। অনেক। দাদা আজকে বেশি হয়েছে মনে হয় আমার মতে, যেটা মানে আমি অন্যদিন দেখি ভিড় অতটা থাকে না।
না কালো হয়েছে, আজকেও হয়েছে। আজকে প্রচুর ভিড় ছিল, সকাল থেকে একরকমই ভিড়।
ওটাই বলছি। আজকে এসেই দেখলাম অনেকজনই ছিল,
শুধু এটা বিক্রি করেছি 12টা, তারপরে আদার্স যেগুলো আছে সেগুলো বিক্রি হয়েছে।
তাই নেই।
হ্যাঁ, সব মিলিয়ে হয়ে গেছে আর কি।
এটা কত প্রাইস বটে বলো?
এটা 210 টাকা।
210 টাকা। এটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখে আমার, মানে
হোলসেল হলে তখন আরো কম হবে।
তাই নাকি? আর এখন কত দাম বললে?
এখন 210 টাকা।
210 টাকা।
হ্যাঁ, ওয়ান পিস বাচ্চাদের।
আর হোলসেল হলে কত হবে?
হোলসেলের রেটটা হোলসেল যে নিবে তার সঙ্গে বলা যাবে।
আচ্ছা, ওটা কখন হয়?
সেটা ও আমার সঙ্গে যোগাযোগ করলে
তাই নাকি? এখানে এলে জানা যাবে।
এখানে হবে। বনমেলা শালবনি হাটে এলে জানা যাবে।
চৌপাহাড়ি হাট।
না, শালবনি নামটা চেঞ্জ হয়েছে, চৌপাহাড়ি শালবনি হাট।
শালবনি। আচ্ছা, চৌপাহাড়ি শালবনি।
নামটা চেঞ্জ হয়েছে। বাচ্চাদের সমস্ত রকম আইটেম থাকবে, ছেলে মেয়ে।
এখানে সবকিছু সস্তা পাওয়া যায়। সোনাঝুরি থেকে এখানে প্রচুর সস্তায় পাওয়া যায়। এইটার দাম বলে 220 টাকা। ওই সোনাঝুরিতে গেলে মোটামুটি ওটা দাম 400 টাকা তো অপর বলতোই নাকি? 400 টাকা অপর বলবে ওটা।
বাচ্চাদের
এটা কত করে?
ফ্যাব্রিকের পাঞ্জাবি আছে, এটা 180 টাকা।
এটা কিন্তু সবগুলো ভালো লাগছে আমার,
দেখার মতো।
পুরো দোকানে উঠে দেবে। তুমি কত কি বিক্রি করলে আজকে বলো?
বিক্রি করেছে মোটামুটি 5 পিস 10 পিসের মতো বিক্রি।
মানে 5-10 মতো হয়েছে।
তো সন্ধ্যাবেলা হিসাব হয় তো, এখন তো বলতে পারবো না কত পিস।
হ্যাঁ, ও দিন অত ইচ্ছে মনে থাকে না।
হ্যাঁ, অত মনে থাকে না কখন কতগুলো কাস্টমার আসছে।
আর দুপুরে কি বন্ধ থাকে?
না, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা অবধি।
তাহলে খাবার দাবার এখানে হয়নি?
হ্যাঁ, নিজেরা এখানে।
আচ্ছা, নিজের নিজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে দাঁড়াও।
ওইখানে টিপে দিলে ছোট
Ansar ff, এই তো অপরেই চলে এসছে। সাবস্ক্রাইবটা করে দিই, নোটিফিকেশন অল তোমরাও করে দাও। এই চ্যানেলটা আগে শর্ট ভিডিও ছাড়তাম, এখন লং ভিডিও ছাড়ছি।
Ansar FF।
হয়ে গেলো, এবার আমি বাড়ি চলে যাবো। আর তোমরা কখন যাবে?
আমরা এই বেরিয়ে যাবো 7টা, সন্ধ্যা 7টা।
7টা।
সন্ধ্যে 7টা?
হ্যাঁ।
অত লেট? মোটামুটি এখনো 6টা তো বন্ধ করা উচিত, 7টা মানে 5টায় তো সন্ধ্যা হয়ে যাবে।
এটা সন্ধ্যে দিয়ে খদ্দের বেশি হয় না?
তাই নাকি? এই লাইটের ব্যবস্থা আছে নাকি?
না না, সোনাজুরি যেরকম সিস্টেম, সন্ধ্যে লাগলে খদ্দের বেশি হয়, ওখানেও তাই।
না, লাইটের ব্যবস্থা না, মোবাইলের লাইট।
চুরি ডাকাতির সমস্যা দেখো একবার। আর কাপড় চোপড় অত ভয় নাই গো, তবু রিক্স আছে খানিক।
খেতে হবে।
বেশ, আমি যাই, মোবাইল নামাজটা পড়তে হবে। আজকে হাটকে টাটা বলে চললাম এখন বাড়ি। এই শালবনি হাট এসে বেশ ভালো লাগলো, মানে এটা আর 1 বছর লাগবে, তারপর সোনাঝুরি হাফ হয়ে যাবে এটাও। তোমরা যদি আরো কিছু জানতে চাও এই হাটের তথ্য, তো কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট না করলে আমি কি করে জানবো যে তোমরা দেখতে চাও এসব ভিডিও। তো চলো বাড়ি যাই এখন। তো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এরকমই কোনো ভিডিওতে। Tata, bye bye.